মাওলা ইল্লাল্লাহ।
বাবা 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 বাবা।
দেখছো পাগলের কাম কি? ও আমার দিকে ভক্তি দেওয়ার দেও, ও আমার দিকে গুয়া দিছে। এই সোজা এইদিকে আমি
বাবা, আপনি কোথায় থেকে উজাড় হলেন?
আমি হিমালয়ের পাদদেশ থেকে এসেছি তোদের উন্নয়ন করতে। বল কি সমস্যা তোর?
বাবা, এই পুকুরটা আমি চাষ করতেছি, কিন্তু কোনো মাছ রাখতে পারতাছি না। বাপ দাদার সম্পত্তি, তারা ঠিকই চাষ করতে পারছে, আমার কি দোষ বাবা?
তোর বাপ দাদা এখানে তোর নামে একা দেওয়া যায় নাই, তোর ভাইয়ের নামে দিয়ে গেছে। তুই তোর বাইরে না নিয়ে তুই এখানে একা একা এসে ডুব পারস, মাছ ধরস, তোর মাছ হইবে কোন থেকে?
বাবা
যা, তোর উন্নয়ন করে দিতেছি। তুই টেহা দিয়ে হারবি?
বাবা, কত টাকা লাগবে বাবা?
এই পুকুর অর্ধেক দিয়ে হারবি?
না বাবা, এটা তো
ঠিক আছে, যা, তোর উন্নয়ন করে দিতেছি। তুই এখানে ভক্তি দে। এই বল্টু মাটি দে, কেলটু বালি দে, হাত পাত বৎস, ওম ভাড়া ভাড়া সোয়াহা, ধৈরা খাও মৎস্য। এই বালিটা তোর পুকুরে দিবি ছিড়াইয়া, মাছ আসবো সব লাফাইয়া। যা পানিতে এক্ষুনি লাভ দে, যা।
বাবা, এটা কি মাঝখানে দিতে হবে না ছিটিয়ে দিলেই হবে?
তোর গোয়ার মধ্যে একটু লাগে, তারপর পুকুরে ডুব দিবি। যা, আর আসবি না এখানে। জিকির করো তোমরা,
হক মাওলা, হক মাওলা, হক আল্লাহ, হক আল্লাহ।
হক মাওলা ইল্লাল্লাহ। চলো এখন দেখি ওদের পুকুরে কি অবস্থা। এই।